আজকের গল্প ভুতের চশমা দ্বিতীয় পর্ব। বৃষ্টি থামলে Haripada চশমা নিয়ে গায়ে চাদর জড়িয়ে পথ ধরে মেয়ের বাড়ি না গিয়ে ফিরে আসে নিজের বাড়িতে। মন জুড়ে প্রশ্ন, এই চশমার কাজ কি সত্যিই সম্ভব? সকালে পাশের বাড়ির একটি যুবকের হঠাৎ তীব্র পেট ব্যথা শুরু হয়। সবাই ছুটোছুটি করে। হরিপদর স্ত্রী বলে, তোমার চশমা দিয়ে চেষ্টা করে দেখো না। Haripada কাঁপা হাতে চশমা পরে যুবকের দিকে তাকায়। তার চোখে জলজল করে ভেসে ওঠে একটি পরিচিত ঔষধিলতার ছবি। Haripada দৌড়ে যায় গ্রামের পেছনে ঝোপে, খুঁজে পায় সেই গাছ। পাতা ছিঁড়ে পিষে নিংড়ে রস বানিয়ে নিয়ে আসে। রোগীর মুখে রস দিতে না দিতেই দশ সেকেন্ডের মধ্যে সে উঠে বসে। গ্রামবাসীরা অবাক, যেন চোখের সামনে ঘটল জাদু। ঘটনার কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। চশমা বাবা নামে ডাকতে শুরু করে সবাই। Haripada টাকা চায় না, মানুষ শুধু ভালোবেসে চাল ডাল সবজি দেয়। এক নারী আসে তার শিশুপুত্রকে নিয়ে। পাঁচ দিন ধরে জ্বর যাচ্ছে না। চশমা পরে Haripada এবারও দেখে এক পরিচিত গাছ।